বছরে প্রথম দিন রাধা মাধবের দর্শন থেকেই শুরু করলাম আজকে। সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। শ্রীজিকে এখন রেডি করে দেওয়া হচ্ছে, আমরা চলে যাব এখন একটা পিকনিক বা জন্মদিন বাড়ি যাই হোক বলো না কেন, সেখানে আমরা চলে যাব। এখানে দেখো টুবাইদার পায়েল নিতে চলে এসছে আমাদেরকে। এদিকে দেখো শ্রীজি ঘুমাচ্ছিল, ঘুম থেকে তুলে রেডি করে নিয়ে চলে এসেছি বলে শ্রীজি তখন একটু চুপচাপ ছিল। আর ও ছোটমণিকে রেখে যাওয়া হচ্ছে।
ছোট মণিকে টাটা করে দাও।
কি মিত্তি।
ও আবার কোনো ছেলের কাছেই যেতে চাই না।
আমার মেয়ে যত বড় হচ্ছে আর ছেলেদের কাছে যাচ্ছে না, যত বড় হচ্ছে।
আমার মেয়ে একটু
কোন ছেলের কাছে যাবে না, খালি ওর বাবাই। কোনে বউ আসছে, উলু দে উলু দে। এই দেখো নতুন কোনে বউ।
বসে পড়, কোথায় বসে পড়, সামনেই বসে পড়।
টুবাই দার পাশে বস।
ওই গুলটি
Happy birthday, birthday boy.
Happy birthday বাবু।
দাদার বার্থডে, হ্যাপি বার্থডে বলেছো?
চকলেটটা তো ভাগ নিতে পারি আমরা, চকলেটটা তো ভাগ আমরা নিতেই পারি বাবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মাম্মামকে কি খেতে দিয়েছে? মুই। মাম্মাম কি খাচ্ছে? মুই।
খালি দেখছে,
আমি তো সেই জন্য বলেছিলাম পায়েল তোর মেয়েকে নিয়ে যাবি, আমার মেয়ের ভালো লাগবে।
তোমরা অলরেডি দেখে বুঝতেই পেরে গেছো কার বার্থডে। তো সাথীদির আজকে ছেলের বার্থডে, ফার্স্ট জানুয়ারির দিন প্রোগ্রামটা করা হয়েছে সাথীদির বাপের বাড়ি এখানেই। আর সাথীদির বাপের বাড়ির পাশেই একটা মাঠ মতন আছে। বার্থডে যে সেলিব্রেটটা করা হচ্ছে ঠিক পিকনিকের মতনও করা হয়ে যাচ্ছে ফার্স্ট জানুয়ারি উপলক্ষ বলে, আর বার্থডে বলেও, সেই জন্য একবারে একসাথে দুটো মিলে মিশেই হচ্ছে। আমরা যখন যাই তখন সাথীদি এসে পৌঁছায়নি, এখন সাথীদি এসছে। তো সাথীদিদের খেতে লেট হয়ে গেছিলো, অনেকটাই বেলা হয়ে গেছিলো। আর এদিকে দেখো শ্রীজি চুপচাপ কেন সবার কোলে যাচ্ছে। আর এদিকে দেখো সাথীদি আমার মেয়েকে পেয়ে খুব খুশি, কারণ ও দাদাই ভাতে অনুষ্ঠানের দিন সাথীদির তো কোলে নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওর কোলে যায়নি, যতটুকু ছিল অনবরত কেঁদে গিয়েছিল। তো শ্রীজি আজকে তো সবার কোলে গেছে যেহেতু, সেই জন্য সাথীদি আজকে ভালো করে আমার মেয়েকে আদর করে দিয়েছে।
ভেবেছিলাম এখানে শ্রীজি কারোর কোলে যাবে না, দেখো সবার কোলে যাচ্ছে।
দেখো, বলো হ্যালো, বলো হ্যালো।
ঘুম পাইনি মাম্মা?
এখন দেখো আমরা চারপাশে একটু ঘুরতে বেরিয়ে পড়েছি, মাঠের চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর দেখো আমাদের সামনে একটা আচার কাকু চলে এসছে, সেই জন্যে ভাবলো একটু কুলচুর খেলে কেমন হয়, রোদ পুইতে পুইতে একটু কুলচুর খেলে বেশ তো ভালোই লাগে। এখানে দেখো সকলেই বসে পড়েছে, গোল টেবিল বানিয়ে দিয়েছে কুলচুর খাওয়ার জন্য।
বার্থডে বয় দেখি এদিকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই দেখো শ্রীজিও হাম হাম করছে, দাদার বার্থডেতে ও হাম হাম করছে। তুমি কি খাচ্ছ মাম্মা বলে দাও। নাচি নাচি করছে, গান শুনে নাচি নাচি করছে, নাচি নাচি।
বার্থডে বয়কে আগে খেতে বসে দেওয়া হয়েছে, ওর মা খাইয়ে দিচ্ছে, সাথেও পাশে শ্রীজি খাচ্ছিল। তোমাদেরকে তো বার্থডে মেনু শেয়ার করে দিয়েছি। আর এখানে রাইস ছিল, ওর পাতে না দেওয়া সাজিয়ে দেওয়া হয়নি, সেই জন্য বলছিল আমি রাইস খাবো, আমার রাইসটাই আগে পাতে দিওনি কেন। আর দেখো এখানে সাথীদি বাবুকে একটা সোনার চেন দিচ্ছে গিফট করছে।
কেন চে
বাবু তো পেয়ে খুব খুশি, ও জানতোই না যে বার্থডে গিফট কি অপেক্ষা করছে ওর জন্য, পেয়ে দেখো খুব খুশি ও। প্রণয়ের পাশে যে ওর একটা ভাই বসে আছে, ওর মামার ছেলে, ওরও বার্থডে সামনেই আসছে, অ্যাডভান্স গিফট ওর পিমনির থেকে পেয়ে গেল।
রিয়ার বউ ভাতে যেতে পারিনি তো কি হয়েছে, এই দেখো রিয়া এখানে আমাদের খাবার পরিবেশন করে দিচ্ছে আমাদেরকে।
আমাদের আগে খিদে পেয়ে গিয়েছিল বলে আমি আর পায়েল খেয়ে নিয়েছি। তারপর ওরা দেখো গোল টেবিল করে এখন খেতে বসে গেছে। আমি তো মেয়েকে নিয়ে আছি, ওদেরকে খেতে দিতে পারিনি, সেই জন্যে পায়েল কৌশিকদা ওরাই ওদেরকে খাবার পরিবেশন করে দিচ্ছে। এইভাবে বাইরে এসে বার্থডে সেলিব্রেট করা না খুব মজাই আলাদা, একটা পিকনিক মতন হয়েও গেল, প্লাস আবার বার্থডে জন্মদিন সেলিব্রেটও হয়ে গেল। প্রণয়ের বার্থডে দেখতে দেখতে দশ কমপ্লিট করে ফেললো। আর আমি যখন সাথীদির কাছে ফার্স্ট যাই তখন ওর প্রণয়ের বয়স হবে দেড় বছর কি দু বছর হবে। আর জানো তো তখন প্রণয় আমাকে প্রিয়াঙ্কা দিদি বলতে পারতো না, তখন বলতো পিকানা দিদি। তখন ওই মিষ্টি ডাকটা না খুব শুনতে ভালো লাগতো, এখন তো প্রিয়াঙ্কা দিদি বলে। এদিকে দেখো গান হচ্ছিল বলে বিশ্বজিৎ দা নাচছিল, তার সাথেও সিজি একটু নেচে দিল। সকলে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর বাড়িতে ফিরে গিয়েছিলাম সাথীদির বাপের বাড়িতে। কেক কাটিং হবে বলে দেখো বাবুর জন্য যে কেকটা বানিয়েছিলাম সেটা হচ্ছে ফায়ার কেক। বাবু বাবু কাকে বলছি আশা করছি বুঝতে পেরে গেছো, প্রণয়কেই বাবু বলে ডাকা হয়, সকলে মিলেই ডাকে। প্রণয়ের জন্য আমি কেক নিয়ে গিয়েছিলাম, দেখো ও চকলেট কেক ভালোবাসে, আর ডোরেমনের থিম করা হয়েছিল, তার সাথে ফায়ার কেক আর একটা ফুড কেক করে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে যেহেতু নিউ ইয়ার 1st January, সেই জন্য একটা ফুড কেক নিয়ে যাওয়া হয়েছিল। ওখানে গিয়ে আবার জানতে পারি আজকে আবার সাথীদির বাবার বার্থডে। তো আমি যেহেতু একটা ফুড কেক এক্সট্রা নিয়ে গিয়েছিলাম নিউ ইয়ারের জন্য, সেইটাই সেলিব্রেট করা হলো, দুজনে একবারে বার্থডে সেলিব্রেট করে নেওয়া হলো। নাতি আর দাদুর বার্থডে একদিনেই, কত সুন্দর তাই না, একসাথে কি সুন্দর কেক কাটা হচ্ছে। আর দেখো প্রণয়ের সাথে ওর ভাইও আছে, কারণ ওরও বার্থডে অ্যাডভান্স গিফট পেয়ে গেছে যেহেতু, সেই জন্য ও দাদার সাথে একসাথে কেকটা কাটিং করছে। আর যখন কেকটা কাটিং হচ্ছিল তখন সিজি আমার কোলে ঘুমাচ্ছিল, সেই জন্যে সিজিকে রেখে আর ভিডিওটা ফায়ার যে ভিডিওটা ঠিক ভালো করে তুলতে পারিনি, দূর থেকে যতটুকু জুম করে পেরেছি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগছে জানাবে।
দেখো একটু জুম করে দেখাচ্ছি, প্রণয়ের ভিতরে ছবি আছে। তারপর কেক কাটিং হয়ে যাওয়ার পর সকলকে কেক খাওয়ানো হয়ে যাওয়ার পর তাড়াতাড়ি বাড়ি ফিরে চলে এসেছিলাম, না হলে মেয়ের আবার ঠান্ডা লেগে গেলে আবার ভয় লাগতো। আজকে তো ফার্স্ট জানুয়ারি, এইভাবেই দিনটা কাটালাম, খুব এনজয় হলো। অনেক দিন পর আবার সকলের সাথে দেখা হলো, আবার কবে দেখা হবে জানি না। আগের মতন আর বন্ধুদের টাইম খুব একটা দিতে পারি না, যা হয় আর সংসারে ঢুকে গেলে সংসার, তারপর ব্যবসা, তার সাথে আবার মেয়ে, তারই মধ্যে টাইম বার করে নিয়ে বন্ধুদের সাথে টাইম কাটালাম, খুব সুন্দর লাগলো আজকের দিনটা। তো তোমাদের সামনে তুলে ধরলাম নিউ ইয়ারটা কেমন কাটালাম, তোমাদের কেমন কাটলো নিউ ইয়ারটা অবশ্যই কমেন্ট করে জানিও। কেক কাটিং হয়ে যাওয়ার পর তাড়াহুড়ো করছিলাম, কারণ বাড়ি ফেরা তাড়া ছিল, মেয়ের না হলে আবার ঠান্ডা লেগে যাবে।
সবাই একটু টাটা করে দে।
এই দাঁড়া, আমার ব্লগে লাস্ট দাঁড়া, ওই আমাকে দেখা। এই সবাই একটু এইদিকে আসো না, শ্রীজিকে দেখা।
এই শ্রী, তুমি নিজেকে দেখাও।
শ্রীজি ও শোনো, এসে একবার নিয়ে, একবার তোমাকে নিয়ে একটু আসো, একটু আসো সবাই। এই টাটা, আজকের মতো এরকম করবে। আসো আসো আসো। কেমন কাটলো আজকে দিনটা? Okay, bye tata.
এই শ্রীজিকে নিয়ে বাড়ি চলে এসেছি। শ্রীজি ঘুমাচ্ছিল, অটো করে গেলাম, অটোয় ঘুমাতে ঘুমাতে এসেছি। ও আজকে হেভি মজা করেছে। আমি তো ভেবেছিলাম কারোর কোলে যাবে না, সবসময় আমার কাছে ঘ্যান ঘ্যান করবে, কিন্তু তা নয়, সবার কোলে গেছে আমার মাম্মাম। ও তো সাথী দিকে পেয়ে আরো এরকম মাথা হেলিয়ে দিচ্ছে, সবার কোলে গেছে, ছোট বড় সবার কোলে গেছে।